আবারো যাত্রী সেজে গাঁজা পাচার করতে গিয়ে গাঁজা সহ আটক বিহার রাজ্যের বাসিন্দা। বেশ কিছুদিন বিরতি থাকার পর আবারও সাফল্য পেল চুরাইবাড়ি থানার পুলিশ। প্রতিদিনের ন্যায় চুরাইবাড়ি থানার সামনে থাকা নাকা পয়েন্টে যানবাহন চেকিং এর সময় আজ বেলা 3:30 নাগাদ ধর্মনগর থেকে শিলচরের উদ্দেশ্যে যাওয়া যাত্রীবাহী বাস থেকে 7 কেজি গাঁজা সহ বিহার রাজ্যের বাসিন্দা 5 জনকে আটক করল চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাসের নেতৃত্বে পুলিশ। তাদের মধ্যে একজন মহিলা রয়েছে। এই বিষয়ে চুরাইবাড়ি থানায় ওসি সমরেশ দাস জানিয়েছেন, মঙ্গলবার বিকাল 3:30 নাগাদ চুরাইবাড়ি থানার নাকা পয়েন্টে তল্লাশি চলাকালীন সময়ে AS 11 BC 0462 নম্বরের ধর্মনগর থেকে শিলচরের উদ্দেশ্যে যাওয়া যাত্রীবাহী বাসে তল্লাশি চালালে পুলিশের সন্দেহ হয়। তখন বাসের ভেতরে থাকা বিহারের 5 জন বাসিন্দাকে তল্লাশি চালালে তাদের শরীর থেকে পাশাপাশি তাদের কাছে থাকা ব্যাগ থেকেও পায়ের জুতো থেকে মোট 7 কেজি গাঁজা উদ্ধার করা হয়, যার আনুমানিক কালোবাজার মূল্য 1,05,000 টাকা হবে বলে ওসি জানিয়েছেন। ধৃতরা হল অমরনাথ বয়স 35 বছর, সত্যরঞ্জন গিল বয়স 43 বছর, বুলু সিং বয়স 28 বছর ও তার স্ত্রী শিবানী রানী বয়স 24 বছর। তাদের সকলের বাড়ি বিহারের বৈশালী জেলায় রুস্তমপুর গ্রামে এবং বুলু কুমার রায় বয়স 39 বছর, বাড়ি পশ্চিমবঙ্গে। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করা হয়েছে চুরাইবাড়ি থানা। বুধবার ধৃতদের জেলা আদালতে প্রেরণ করা হবে। Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।